থানা বিএনপি নেতৃবৃন্দ, নবগঠিত কমিটি বিএনপি ঢাকা মহানগর উত্তর যুগ্ম আহ্বায়কবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ, সকলকে জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী শুভেচ্ছা স্বাগতম। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা একটি কর্মী সভা উপস্থিত হয়েছি। আমরা আপনাদের কাছ থেকে শুনতে চেয়েছিলাম আপনাদের সম্ভাবনার কথা, আপনাদের মনের কথা, কিভাবে এই সাংগঠনিকভাবে 6 নং ওয়ার্ড যুবদল শক্তিশালী করা যায় এবং রূপনগর থানা যুবদল সুসংগঠিত করা যায়, সেরকম কোনো বক্তব্যই দিলেন না। গত 16-17 বছর এই স্বৈরাচারী সরকারের গুম, খুন, নিপীড়ন, নির্যাতন সহ্য করে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি, অনেক বক্তব্য দিয়েছি, অনেক প্রেস ক্লাবে মানববন্ধন করেছি। আমরা বক্তব্য দিয়ে, মঞ্চ কাঁপানো বক্তব্য দিয়ে কিছু করতে পারিনি। দেশ নায়ক জনাব তারেক রহমান আমাদের উত্তর বিএনপির বর্তমান কমিটির আহ্বায়ক আছেন, তখন সদস্য সচিব ছিলেন। বিএনপিকে যে সুসংগঠিতভাবে সে গড়ে তুলেছিলেন, তার নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর বিএনপি সমস্ত অঙ্গ সংগঠন নিয়ে আমাদের যৌথ সভাগুলি পালন করেছে, শুধুমাত্র সাংগঠনিকভাবে শক্তিশালী করার জন্য, মঞ্চে বক্তব্য দেওয়ার জন্য নয়। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এই দেশের জনাব তারেক রহমান 6000 কিলোমিটার দূরের থেকে সভা সমাবেশের জন্য গুরুত্ব দেননি, দিয়েছেন কিভাবে দলকে সুসংগঠিত করা যায়, কিভাবে যৌথভাবে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের মিলেমিশে স্বৈরাচারী সরকারের পতন ঘটানো যায়। উনি প্রতিনিয়ত 18 ঘন্টা আমাদের এই দেশের নেতাকর্মীদের সাথে বিভিন্ন জেলা, আন্তর্জাতিক লেভেলে, ওয়ার্ড লেভেল, মহানগর লেভেল, সমস্ত লেভেলের নেতাকর্মীদের সাথে উনি আলাপ আলোচনা করেছেন, সমাজ সমাবেশ করেছেন, উনি ঐক্যবদ্ধ থাকার জন্য সবাইকে ব্যবস্থা করেছেন, যার কারণে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটাতে আমরা সক্ষম হয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, ঐক্যতা হলো সবচেয়ে বড় বিষয়। যে সংগঠনে ঐক্য নাই, সে সংগঠন কখনো রান করতে পারবে না। আমরা ঢাকা মহানগর উত্তর যুবদল 2023 সালে 10ই সেপ্টেম্বর দায়িত্ব পালন, দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে দায়িত্ব দিয়েছিলেন। আমি এবং আমার কনভেনার দায়িত্ব পাওয়ার পর আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, খুব অল্প কিছুদিনের মধ্যেই আপনাদেরকে আমরা ঢাকা, আমি থানা দায়িত্ব দিব। সে প্রতিজ্ঞা আমরা রাখতে পেরেছি কিনা বলেন আপনাদের? পেরেছি। আমরা 8টা থানা, 8টা ওয়ার্ড দিয়েছি। ঢাকা মহানগর উত্তর যুবদলের 26টি থানা, 71টি ওয়ার্ড, 622টি ইউনিট।
কেন আমরা এই 8টা থানা 8টা ওয়ার্ড চুজ করেছি, কেন দিলাম বলেন? আপনারা সুসংগঠিত ছিলেন, আপনারা রাজপথে ছিলেন, দীর্ঘদিন সভা সমাবেশগুলো আপনারা পালন করেছিলেন, আমরা বেছে এই 8টা থানা এবং 8টা ওয়ার্ড দিয়েছি। কিন্তু এই 8টা থানা 8টা ওয়ার্ড দেওয়ার পর আপনারা শুধু চান বিভিন্ন সভা সমাবেশে আপনারা শুধু আমাদেরকে বলেন মূল্যায়ন করি না, মূল্যায়ন করি না, আপনি মূল্যায়ন চাই। কিন্তু দুঃখের বিষয়, আপনাদেরকে দায়িত্ব দেওয়ার পর মূল্যায়নের পরিবর্তে আপনারা বলছেন শুধু আর বিচার চাই আর বিচার চাই। আপনারা শুধু খালি কমপ্লেন আর কমপ্লেন, একজন আরেকজনের সাথে লেগে থাকেন। এইভাবে করলে কি একটা সংগঠন সুসংগঠিত হবে? সামনের দিকে আগাতে পারবে বলেন? প্রিয় নেতৃবৃন্দ, দেখেন, আমরা মহানগরে দায়িত্ব পাওয়ার পর দলীয় শৃঙ্খলা পরিপন্থী অনেককে আমরা বহিষ্কার করেছি, শোকজ করেছি। আমরা কি ইচ্ছা করে করেছি ভাই? এই দল 16 বছর যাবৎ ক্ষমতা নাই, 16 বছর পর এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আমরা কখনো ভাবতে পারিনি, আমার দেশ নায়ক জনাব তারেক রহমানও ভাবতে পারে নাই, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াও ভাবতে পারে নাই এই স্বৈরাচারী সরকার হাসিনার এভাবে পতন হবে। আমরা তাকে ক্ষমতা যুক্ত করতে চেয়েছিলাম, কিন্তু সে দেশ থেকে পালিয়ে গিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, একটি সংগঠন সুসংগঠিত করতে হলে সবাই মিলেমিশে কাজ করতে হয়। একটু আগে ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক একটা জিনিস ধরতে পেরেছে, আমি এটা বক্তব্যে বলতে চাই না, এই জিনিসগুলো ঠিক না, বৈষম্য আপনারা করবেন না, মিলেমিশে থাকবেন। আজকে আপনারা মিলেমিশে না থাকার কারণে যে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, সেই স্বৈরাচারী সরকার 16 বছর ক্ষমতা থেকেছে আপনাদের কারণে, আমাদের কারণে, আমাদের মিলমিশ না থাকার কারণে। এটা কি মানেন আপনারা? আমাদেরকে একজনকে দায়িত্ব দিলে আরেকজন চায় তার দায়িত্ব যেন সে পালন করতে না পারে, তার পিছে লোক লাগাই দেওয়া হয়, কিন্তু সাহায্য করে না, সমাধান করার পথ কেউ খোঁজে না, খুঁজে না। সুতরাং নেতৃবৃন্দ, একটা প্রোডাক্ট যখন আপনি সেল করতে যাবেন তখন এই প্রোডাক্টটা ভালো মতো তৈরি করে প্যাকেটজাত করে দেখাবে যে এই প্রোডাক্টটা ভালো। আজকে আপনাদের এই কর্মী সভা আমরা উপস্থিত হয়েছি, আপনার সর্বোচ্চ বেটার যেটা ভালো ওইটা আমাদেরকে দেখানোর চেষ্টা করা উচিত ছিল, কিন্তু এর মধ্যে আমি অনেক ভুল খুঁজে পেয়েছি যে আপনাদের চোখে পড়েছে। আমি এখানে বক্তব্য বলতে চাই না। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে আমরা অন্তরে অন্তর থেকে ভালোবাসি। আমি আবার আমার কনভেনার অনেক ভুল আপনাদেরকে ক্ষমা করে দেই। অনেকে ব্যাপারে কমপ্লেন আসে, আমরা দেখেও না দেখা ভান করি, ডাক দিয়ে নিয়ে বলি যে এই ধরনের কাজ করা যাবে না, দলের বদনাম হয়। এত বছর আপনি কষ্ট করেছেন, আর একটা বছর কষ্ট করেন না, 6টা মাস কষ্ট করেন না, কি হবে বলেন?
কোনো কিছু হবে? হাসিনা যদি পতন না হইতো আপনারা কি আর 5 বছর করতেন না? না বিদেশ চলে যেতেন বলেন? বিদেশ চলে যেতেন? তাহলে এত বছর ত্যাগ তিতিক্ষা কি হতো বলেন? কষ্ট করে কোনো লাভ ছিল? আজকে এই হাসিনা পতন না হইলে এই আমিনুল হক সাহেবকে যেভাবে টর্চার টিভিতে করেছে, আমিনুল হক সাহেবের মুখ আপনি দেখতে পাচ্ছেন? এখানে যে কয়টা যুগ্ম আহ্বায়ক আছে, আমার কনভেনার মনির ইসলাম স্বপন, আবুল হোসেন টিটু, তসলিম হাসান মাসুম, যে যুগ্ম আহ্বায়ক বৃন্দ আছে, যে মহানগর নেতৃবৃন্দ আছে, কাউকে আপনি দেখতে পাচ্ছেন? কারো লাশ তো পেত না, পরিবার পরিজন কারো লাশ পেত না। আপনারা একটু সঙ্গম হন, নেতা কর্মীদের সাথে, কর্মীদের সাথে কিভাবে বিহেভ করতে হয়, কিভাবে চলতে হয়, এই জিনিসটা আমাদেরকে শিখতে হবে। মঞ্চে বক্তব্য দিয়ে নয়। আপনি আজকে মাইকটা ধরে আমাদের পরিচয় না দিয়ে আপনাদের বলতেন, আপনাদের কি সমস্যার সম্মুখীন হতেন, কোন নেতা আপনাদেরকে ডিস্টার্ব করে, কিভাবে কাজ করলে সুসংগঠিত হবে, কিভাবে কাজ করলে আমার দেশ নায়ক জনতা তারেক রহমান দেশে আসবে, এই ধরনের কোনো কথা তো কেউ বললেন না ভাই, কেউ বললেন না। শুধু আমাদের নাম পরিচয় দিলেন, আপনাদের বক্তব্য দেওয়ার কথা যেটা বক্তব্য দেওয়ার মতো ওইটা দিলেন। এই বক্তব্য দিয়ে কি দেশ স্বাধীন হয়েছিল বলেন? এই বক্তব্য দিয়ে কি হাসিনা এই দেশ থেকে পালাইছে? না, ঐক্যবদ্ধভাবে পালাইছে। আপনাদের সবার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, যার কারণে হাসিনা পালাইতে বাধ্য হয়েছে, ঠিক না? আপনাদের এই আন্দোলনে আমরা কি একজন একজনকে ডেকে বলেছিলাম যে রাজপথে থাকেন? বলি না, কিন্তু আপনারা আপনাদের নিজের প্রয়োজনে দাঁড়াইছেন, আপনারা নিজের প্রয়োজনে মাঠে নামছেন। আমি কোন প্রোগ্রামে আমি আপনাদেরকে বলি নাই, খালি বলে দিয়েছিলাম যা খুশি ও ক্ষমতাচ্যুত করা। এমন পরিমাণ আন্দোলন আপনারা করছেন, আপনারা বুলেট দেখেন নাই, আপনারা গুলি দেখেন নাই, আপনারা কোনো কিছু দেখেন নাই, আপনারা আগে বাড়ছেন, শুধু আগে বাড়ছেন। যার কারণে এই স্বৈরাচারী সরকারের এই পুলিশ লীগ যারা আমাদেরকে গুলি করছে, এই সন্ত্রাসী লীগ, তারাও এই অস্ত্র ফস্ত্র নিয়েও তারা পিছিয়ে উঠছে। আমরা দেশ নায়ক জনাব তারেক রহমান ভাইয়ের লাশ দেখতে পায় নাই, দাফন দিতে পায় নাই। এখন ম্যাডাম এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুনতেছি লন্ডন যাবে, আমি নিজে উপলব্ধি হয় এতদিন পর সন্তান মায়ের সাথে হবে, কিভাবে কি কি হবে তাদের ভিতরে, তাদের ফিলিংসটা কি থাকতে পারে। আপনি আপনার মা, আপনার চিন্তা করে দেখেন যে 7 বছর 8 বছর পর আপনি যদি আপনার মার কাছে যান, তা আপনার অবস্থাটা কি হবে? মনে ঢুকানোর চেষ্টা করেন ভাইয়া, সংগঠনটা করেন, মনে ঢুকানোর চেষ্টা করেন, কারোর সাথে।